বাংলাদেশ জাতীয় জাদুঘরের বঙ্গবন্ধু গ্যালারি সাময়িক সংস্কার কাজ চলছে, অসুবিধার জন্য দুঃখিত। বঙ্গবন্ধু গ্যালারি সব সংস্কারের কাজ চলছে, সব সংস্কার করতেছে। এই না হলে দেশের সরকার, এই তো এই সংস্কারের কাজ চলে, সব সংস্কার হবে, বাদ থাকবে না কিচ্ছু, সব সংস্কার হয়ে যাবে, সব সংস্কার হবে, সবাই থাকবে, শুধুমাত্র একটা লোক থাকবে না, সংবিধান। সব উঠে গেছে, সব থাকবে, শুধুমাত্র দেশে বঙ্গবন্ধু থাকবে না। কেন রে ভাই? বঙ্গবন্ধু আর শেখ হাসিনা তো এক না, বঙ্গবন্ধু একজনই, শুধু বঙ্গবন্ধু। সব সংস্কার, 1971 কিচ্ছু নেই, সব শেষ সংস্কার।